নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হচ্ছেন। তেমন আজকে আমরা একজন দেখাবো যিনি আমাদের এখান থেকে মিনাখাতে এসেছিলেন, এখানে মেশিন বুক করেছিলেন, ট্রেনিং নিয়েছিলেন, তারপরে উনি কিন্তু এখান থেকে সরাসরি মেশিন ওনার কাছে নিয়ে গেলেন। তো আজকে দেখাবো যে ওনার ট্রেনিংয়ের পার্ট, উনি এখানে অনেক কোম্পানি ঘুরে তারপরে আমাদের এখানে আসলো, তারপরে আমাদের সাথে কথা বলে ভালো লেগে আমাদের ট্রেনিং ভালো লাগার পরে উনি যেদিনই মেশিনটা বুক করেন সেই দিনই ট্রেনিং করেন, ট্রেনিং করে কিন্তু উনি মেশিনটা সেই দিনেই রাত্রে কিন্তু ডেলিভারি নেন। আমি বলবো যে আপনারা একবার যদি ধূপকাঠি ব্যবসা করতে চান কিংবা ইন্টারেস্টেড হন, আপনারা একবার আমাদের এখানে আসুন, এসে দেখতে পারেন। হয়তো এই মিনাখায়ের এই ভাইয়ের মতো আপনিও আমাদের এখানে সাথে সাথেই আপনি হয়তো মেশিন বুক করে মেশিন নিতে পারেন, কিংবা আমাদের সাথে ব্যবসায় জুড়তে পারেন তেল সেন্ট প্যাকেটের মাধ্যমে, কিংবা আমাদের এখান থেকে তার কাছে আরও অনেক পরিমাণে আমাদের শুদ্ধির নিম গেছে, আরও অনেক তেল সেন্ট প্যাকেট কিন্তু মিনাখাতে গেছে। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু আপনারা আমাদের ব্যবসার সাথে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের এখানে প্রচুর মেশিন কিন্তু বুক হয়ে আছে, আঠারো থেকে কুড়িটা মেশিন বুক হয়েছে, অনেকগুলো মেশিন ডেলিভারি হয়েছে। সে ডেলিভারির একটা একটা পার্ট কিন্তু আপনাদের সামনে আমরা দেখিয়ে দেবো। এই মিনাখায় যে মেশিনটা গেছে এটা কিন্তু আমাদের এখান থেকে গেছে। এরপরে আরও অনেকগুলো মেশিন ডেলিভারি হয়েছে, সেগুলো আপনাদের পার্ট টু পার্ট আপনার আপনাদের আমরা ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করব। আমরা বলতে চাই আপনারা যদি এখানে আমাদের সাথে ব্যবসা করেন, ধূপকাঠির মেশিন নিয়েও ব্যবসা শুরু করতে পারেন। যদি মেশিনে আপনি র কাঠি অন্য জায়গায় বিক্রি না করতে পারেন, আপনারা আমাদের কাছে কিন্তু বিক্রি করতে পারবেন। এটা গেল একটা দিক। আর এতে পার কেজিতে আপনি আঠারো থেকে বিশ টাকা প্রফিট পাবেন। আর এই ব্যবসা মানে মেশিন চালান তো যদি আপনি কোনো কিছু না পারেন, আপনারা আমাদের এখানে কিন্তু ট্রেনিং দেবেন, ট্রেনিং দিয়ে আপনারা কিন্তু এখান থেকে মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আপনারা যদি কম পুঁজিতে ব্যবসা শুরু করতে চান তাহলে আপনারা তেল, সেন্ট, প্যাকেট, রেডিমেড এগুলো আমাদের এখানে পাওয়া যায়, যেগুলো দেখবেন দোকানে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকার সেন্টেড কাঠি আপনারা যেগুলো কেনেন কিংবা বিক্রি হচ্ছে, সেগুলো আমাদের এখান থেকে র মেটেরিয়ালস নিয়ে আপনারা তেল সেন্ট প্যাকেট করে দোকানে কিংবা ডিস্ট্রিবিউটার দিয়ে যদি ব্যবসা করেন তাহলে কিন্তু ভালো আপনারা সেল করতে পারবেন।
তাতে কিন্তু ভালো প্রফিটও পাবেন। west bengal ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেও প্রচুর মানুষ এইভাবেও আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন। অনেকে আমাদের এখান থেকে রেডি প্রোডাক্ট নিয়েও কিন্তু ব্যবসা করছেন, তারাও কিন্তু আর্থিকভাবে অনেকটা সফল। আমাদের এখানে চাকরির পাশাপাশিও কিন্তু অনেক মানুষ ব্যবসা করেন স্টাফ দিয়ে, অনেকে এই ব্যবসাটাকে একদম প্রধান জীবিকা হিসেবে গ্রহণ করেছে। প্রচুর মানুষ এরকম উদাহরণ কিন্তু আমাদের কাছে আছে। আমাদের সাথে ব্যবসা করে অনেকে আর্থিকভাবে অনেকটা সুপ্রতিষ্ঠিত। দেখুন, আপনারা অনেক জায়গা থেকে হয়তো মেশিন কিনে ফেসেছেন, তাদের উদ্দেশ্যে বলবো, তারা যদি ভালো র কাঠি বানাতে পারেন, সে যেখান থেকে আপনি মেশিন নিয়েছেন না কেন, আপনি আমাদের কাছে ক্যাশ পয়সাতে বিক্রি করতে পারবেন। যদি আপনি ভালো কালো কাঠি, বারো ইঞ্চি কাঠি, ধুনো কাঠি যদি আপনি ভালো করতে পারেন, ভালো রেডি করতে পারেন, তাহলে আমাদের এখানে আপনারা স্যাম্পেল নিয়ে আসবেন, আমরা ক্যাশ পয়সাতে কিনে নেব। আপনারা জানেন যে আমরা শুধুমাত্র মেশিন বিক্রিতে সন্তুষ্ট থাকি না। অনেক মানুষ অনেক ফ্রড কোম্পানি থেকে মেশিন কিনে ফেসে যাওয়ার পরে তারা আমাদের এখানে আসেন, আমাদের সাথে ব্যবসা শুরু করেছেন নতুনভাবে। তারা আমাদের থেকে র মাল নেন, নিয়ে আমাদেরকে আবার র মাল র কাঠি বানিয়ে আমাদেরকে বিক্রি করেন। এরকম প্রচুর কোম্পানির যারা মেশিন মানে প্রচুর কোম্পানির লোক এরকম কিন্তু প্রচুর আছে। আমরা বলবো, যদি আপনারা বিভিন্ন কোম্পানি থেকে ফ্রড হয়ে গেছেন, আপনারা আমাদের এখানে আসবেন। যদি র কাঠি আপনারা ভালো বানাতে পারেন, তাহলে আমাদের কাছে সারা বছর ক্যাশ পয়সাতে বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা ভালো না বানাতে পারেন, আপনারা আমাদের এখান থেকে ট্রেনিং নিয়ে আপনারা কিন্তু বানাতে পারেন। আর সার্ভিসিং নিয়ে প্রচুর অসুবিধা আছে মার্কেটে, অনেক কোম্পানি সার্ভিসিং দেয় না। অনেকে ইউটিউবে বলে থাকে, কিন্তু দেখবেন ম্যাক্সিমাম সময় তারা সার্ভিস দেয় না, তাদের সার্ভিসের যথেষ্ট বদনাম আছে অনেক কোম্পানির। তারা যদি সার্ভিস না পান আমাদের বলবেন, আমাদের অফ টাইমে আমরা চেষ্টা করব আপনাদের এ সলিউশন করে দেওয়ার, নাহলে অন্য কারোরকে আমরা আপনাদের নাম্বার দিয়ে দেব। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের সারা দিনের কাজকর্ম যেগুলো হয়েছে সেগুলো দেখাবো, আর মিনাখাতে যে মেশিন ডেলিভারি হয়েছে সেটা আপনাদের দেখাবো, তার ট্রেনিং পার্ট দেখাবো। যারা আমাদের থেকে মেশিন নিয়েছেন তারা আমাদের র কাঠি বানিয়ে দিচ্ছেন, কিংবা অনেকেই আমাদের সাথে তেল সেন্ট প্যাকেট নিয়ে যুক্ত হয়েছেন। টোটাল সারাদিনের যে কাজকর্ম সেটা আপনাদের কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাও এই ভিডিও দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।